দেশের তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নে কর অব্যাহতির সুযোগ বাড়ানোর দাবি জানিয়েছেন এই খাত সংশ্লিষ্টরা। বুধবার এক গোলটেবিল আলোচনায় বক্তারা জানান, এই সময় পলিসি সহযোগিতা তুলে নিলে স্মার্ট বাংলাদেশের অভিযাত্রা বাধাগ্রস্ত হবে। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
2011 সাল থেকে 27টি ডিজিটাল পরিষেবা খাতে কর অব্যাহতি দিয়েছিল সরকার। নতুন কোনো ঘোষণা না এলে চলমান এই কর অব্যাহতির মেয়াদ এই অর্থ বছরে শেষ হবে।
Or provide education or provide financing to farmers.
বুধবার Tax policy suggestion for promoting local tech startup শিরোনামে গোলটেবিল আলোচনায় কর অব্যাহতি চলমান রাখার পক্ষে বিভিন্ন যুক্তি তুলে ধরেন বক্তারা। ভিসিপিএবি, বেসিস, আইআইডি এবং এডটেকের উদ্যোগে আয়োজিত এই আলোচনায় তারা বলেন, স্মার্ট বাংলাদেশ ধারণাকে সফল করতে প্রযুক্তি খাতকে সহযোগিতার কোনো বিকল্প নেই।
ট্যাক্স যখনই হবে, আমার 100 টাকা যদি প্রফিট থাকতো, 30 টাকা 32 টাকা গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে, আমি তাহলে কিন্তু মানে 70 টাকায় পড়ে আছে। ওই 30 টাকা কিন্তু আমি ইচ্ছা করে ইনভেস্ট করতে পারতাম। Now I cannot do that thing, so that will directly impact our growth.
5 বছরে আমরা ট্যাক্স এক্সেম্পশন রাখি, সেই গ্রোথটা আগামী 5 বছরে বা আগামী 10 বছরে 10,000 কোটি টাকা শুধুমাত্র আমাদের এমপ্লয়িরাই হয়তো বা তাদের ট্যাক্সগুলো দেবে এবং কোম্পানির কর্পোরেট ট্যাক্সগুলোও মানে একটা কোম্পানি যদি 100 কোটি টাকা দিতে পারে, তাহলে সেটাও হয়তো বা মানে 50,000 কোটি টাকার মতো আমরা আমাদের 10th ইয়ারে গিয়ে কন্ট্রিবিউট করার একটা স্কোপ তৈরি হবে।
আমাদেরকে ক্রিটিক্যালও হতে হবে, ক্রিটিসাইজও করতে হবে, আবার কনস্ট্রাকটিভ ইনপুটও দিতে হবে। এই তিনটা জিনিসই যদি প্যারালালি না হয় তাহলে আসলে একই সাথে যেমন রিস্ক ফ্ল্যাগ রেজও কেমন করে করা উচিত, বাট একই সাথে ওয়ে ফরওয়ার্ডটাও বলা উচিত।
এত কষ্ট করে বিজনেসটা আমরা দাঁড় করাইতেছি, we are the good people in the country. Something government has to believe in the good thing, at least some good thing আর কি। সেটা যদি হয় তাহলে আমরা we are close, we are মানে এমন না যে আমরা অনেক দূরে আছি। So let's round it up.
তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তারা কর সংক্রান্ত নিজেদের অভিজ্ঞতা তুলে ধরেন আলোচনায়। বলেন, করের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেওয়া হলে এই খাত যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি বাড়বে বেকারত্ব।
আমাকে তো শক্ত হতে হবে। প্রথম আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, প্রথম অ্যাটলিস্ট 3 ইয়ার্স গভর্নমেন্ট বা কান্ট্রি আমাকে সাহায্য করতে হবে to grow. After certain time definitely আমি দিব।
আমি আইওটি নিয়ে কাজ করি, আমার গভর্নমেন্টকে 1% আমার রেভিনিউ শেয়ার করতে হয় by social obligation fund to BTRC। আমার আরও 1% শেয়ার করতে হয় as a revenue share, because আমি বিটিআরসি লাইসেন্স হোল্ডার। সো আমার যে ইনডিরেক্টলি এই আর্নিংগুলো গভর্নমেন্টকে দিতে হচ্ছে, that I am paying to the government. So আমি এটার উপরে আবার 27% ট্যাক্স দিব, 30% আমি ইনকাম ট্যাক্স দিব, where I am going to do business?
যত টাকা বাড়বে ইন গেইন অফ লাইক ওই 1400 বা 200 কোটি টাকার যেটাই হোক না কেন, তার চেয়ে অনেক বড় প্রেশারটা পড়বে হলো আমাদের রিজার্ভে।
সামগ্রিক উন্নয়নের স্বার্থে কর জরুরি উল্লেখ করে সমন্বয়ের মাধ্যমে কর ব্যবস্থাকে কি করে তথ্য প্রযুক্তি খাতের বিকাশ সহায়ক করা যায় সেটি খুঁজে বের করার আহ্বান জানানো হয় গোলটেবিল আলোচনায়। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.